আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, উচ্চতর গণিত প্রথম পত্রের ব্যবহারিকের সমাধান আজকের এই ভিডিওতে তুমি দেখতে পারবা এবং একই সাথে ব্যবহারিক খাতায় তুমি কীভাবে লিখবা সেই সম্পূর্ণ প্রক্রিয়াও আজকে ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়ে দিব এবং দেখিয়ে দিব। সো থাকবে ভিডিওতে না টেনে সম্পূর্ণটা দেখার জন্য, কারণ সম্পূর্ণ ডিটেলস আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সো আমি তোমাদেরকে প্রথমে কিছু কথা বলি যে আমাদের আমার এই ভিডিওগুলো আগে আপলোড করা হয়েছিল অনেক আগে, প্রায় এক বছরের মতো হয়ে গেছে, প্রায় লক্ষাধিক শিক্ষার্থী ভিডিওগুলো দেখেছে, কিন্তু ভিডিওতে সমস্যা ছিল হচ্ছে ব্লার, মানে ক্যামেরাটা একটু ভালো ছিল না, যার কারণে স্পষ্ট ছিল না লেখাগুলা, যার জন্য এই ভিডিওগুলো আবার পুনরায় বানানো আর কি। এখানে তুমি প্রত্যেকটা লেখা স্পষ্ট করে বুঝতে পারবা। সো দেখো, প্রথমে আমরা ইন্ডেক্সে একটু কথা বলি। ইন্ডেক্সে তোমার জাস্ট কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, আর এই বিষয়গুলো কিন্তু তোমাকে মাথায় রাখতেই হবে। যদি মানে পেজ করো তাহলে কিন্তু আবার ঝামেলা, মার্ক পর্যন্ত কেটে দিতে পারে টিচার, কারণ ব্যবহারিকে নিয়মটাই মেইন প্রথমত। সো এখানে সিরিয়াল নাম্বার আছে, এখানে তুমি সিরিয়াল নাম্বারটা দিবা, এখানে লেখা শেষ হলে একটা গ্যাপও দিতে পারো, তো একটা লাইন, সো এটার সমস্যা না। এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার, এখানে হচ্ছে নেম অফ the experiment, তোমার ব্যবহারিকের নামটা লিখবা। এখানে যেটাই যেগুলো দেওয়া আছে, যে যেভাবে আমি লিখছি সেম এই এইভাবেই লিখবা, আর কিছু না। আর এখানে দেখো আমি লিখি নাই, তোমরা লিখবা। এখানে হচ্ছে পেজ নাম্বার, এই ব্যবহারিকের শুরুর পেজ এবং শেষের পেজটা নাম্বারটা লিখবা। এখানে যদি এক থেকে তিন হয়, এক থেকে তিন যতটা হবে তত। এবং এখানে হচ্ছে ডেট, ডেটটা হচ্ছে এটাও লিখি না, এটা হচ্ছে তোমাদের প্রত্যেকের কলেজের ব্যাপার। তোমাদের কলেজে এই এক্সপেরিমেন্টটা যেদিন করানো হয়েছিল কিংবা টিচার যেদিন এই এক্সপেরিমেন্টটা সাইন দিবেন সেই ডেটগুলো এখানে লিখবা। এটা আলাদা আলাদা হতে পারে, সেমও হতে পারে, এবং কোনো কলেজের যে সেম হবে সবার বা ফিক্সড এরকমটা না। সো এভাবেই প্রতিটা ব্যবহারিক, এখানে টোটাল এগারোটা ব্যবহারিক রয়েছে, এগুলা করলে আমি মনে করি এনাফ, আর এর বেশি কিছু লাগবে না। তাও যদি তোমাদের কলেজ আলাদা দেয় এটা আলাদা বিষয়, তবে বোর্ড থেকে এগুলাই দিয়েছে। সো এখানে প্রথম পৃষ্ঠাটা আছে না, এই পৃষ্ঠাটা আমরা একদম ফাঁকা রাখবো, বুঝতে পারছো? এখানে আবার কিছু লিখে বসো না, শুধুমাত্র বায়োলজির ক্ষেত্রে আমরা প্রথম পৃষ্ঠায় চিত্রটা আঁকবো। এছাড়া এই যে উচ্চতর গণিত, এখানে আমরা প্রথম পৃষ্ঠায় কোনো কিছু লিখবো না, জাস্ট উপরে যেটা আমি লিখেছি সেটা লিখবা, এক্সপেরিমেন্ট নাম, পেজ নাম, এক্সপেরিমেন্ট নাম্বার, ডেট আর কি, ডেটটা লিখবা। তারপর এখানে অপর পৃষ্ঠা উল্টালে দেখবা এখানে একটা গ্রাফ আছে, এই গ্রাফটা তোমরা প্রথমে আঁকবা। সো এখানে আমি ডিটেলস আর বলছি না, তোমাদের ডেসক্রিপশন বক্সে তোমরা পিডিএফ এর ফাইলের লিঙ্কটা পেয়ে যাবে। সো ওইখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোডও করতে পারবে, কিংবা পিডিএফ দেখে দেখে তোমরা খাতায় যা যা লেখা দরকার, আঁকা দরকার সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, এবং এটা প্রতিটা বিষয়ের। সেখানে আমি ডিটেলস তোমাদেরকে বোঝাবো এটা না, জাস্ট গাইডলাইনের জন্য ভিডিওটা দেয়া আর কি। সো এইভাবে জাস্ট আমরা মেপে মেপে এখানে তোমার লেখা আছে প্রতি বর্গ এককে কয়েক ঘর ধরে, সো চিত্রটা এতটুকুই হবে এবং চিত্র পেন্সিলে হবে। হচ্ছে মূল তত্ত্ব এক্স ওয়ান ওয়াই ওয়ান, এবং এখানে যেহেতু আমরা আগে একবার লিখছি সো এখানে আর এক্সপেরিমেন্টের নামটা লেখার প্রয়োজন নাই, জাস্ট চলমান দিয়ে দিবা তাইলেই হবে। না লিখলেও সমস্যা নাই, তবে আমি মনে হয় যে চলমানটা দিয়ে লিখ মানে দিয়ে দিবা আর কি, চলমান লিখতে আর কতক্ষণ লাগবেই। সো এখানে দেখো স্থানাঙ্ক ধরা হয়েছে, স্থানাঙ্ক ধরে জাস্ট মূল তথ্য, তারপর হচ্ছে উপকরণ, কার্যপদ্ধতি, প্রতিটা পয়েন্ট কিন্তু তোমাদের লিখতে হবে। কোনো পয়েন্ট যদি মিস দাও তোমাদের নাম্বারও কিন্তু মিস হয়ে যাবে। চলমান, আর তোমরা যখন ব্যবহার পরীক্ষা দিবা তখন কিন্তু এটাকেই তোমরা রিভিশন হিসেবে ব্যবহার করতে হবে বা পড়তে হবে। তোমার এমন না যে তুমি বই থেকে আবার পড়বা রিডিং এরকম না। তো যেগুলো আমি লিখছি যেভাবে এইভাবে তোমরা লিখে দিবা, তাহলে আশা করি ফুল নাম্বারই তোমাদেরকে টিচাররা দিবেন। ফলাফল, বৈশিষ্ট্য, মন্তব্য, সতর্কতা, প্রতিটা স্টেপ আমি লিখেছি সেমভাবে। পরের এক্সপেরিমেন্ট, পরের যে ব্যবহারিকটা আছে এক্সপেরিমেন্টটা, সেটাও প্রথম পৃষ্ঠা খালি, সেকেন্ড পৃষ্ঠায় গ্রাফ আছে, প্রতিটাতে গ্রাফ আঁকবো আমরা। সো আঁকার পরে এটা হচ্ছে মূল তত্ত্ব, এখানে হচ্ছে উপকরণ, কার্যপদ্ধতি। আর যদি তোমার ধরো যে মান ক্যালকুলেশনে ভুল হয়েছে সেটা তোমরা নিজেরা একটু ঠিক করে নেবে। জাস্ট ক্যালকুলেশন তো আর বিষয় বেশি কিছু না, যেমন টু মাইনাস এখানে কত আছে, মাইনাস মাইনাসে প্লাস মাইনাস টু, সো এখানে প্লাস থ্রি। হুম, এটা কি ভুল হয়েছে নাকি? টু ইন্টু ওয়ান যদি হয়, আগের লাইন ঠিক আছে, টু ইন্টু ওয়ান যদি হয় তাহলে টু হবে, আর এখানে হবে মাইনাস মাইনাস হচ্ছে plus three, so two plus three five হবে না এটা। আচ্ছা ক্যালকুলেশন না বলি, সব কিছু মোটামুটি ঠিকই আছে, বা অপর পৃষ্ঠা আবার দেখার বিষয় আছে এখানে। হ্যাঁ, সো তোমাদের যদি হয়তো বা এখানে আগে মাইনাস হয়, আচ্ছা ক্যালকুলেশনটা তোমরা নিজের একটু চেক করে নিও, এখানে ভুল হতেই পারে। তবে নিয়ম, প্রসেস সমস্ত কিছু লিখাগুলা যেগুলা লিখলাম আমরা, এগুলা সব কিছু ঠিকই আছে, এখানে ভুল নাই। হুম, আর যদি ব্যবহারিক না মিলে তাহলে তো আলাদা বিষয়। এটা চিত্র, চিত্রগুলো পেন্সিল আগেই বললাম, আর লেখাটা কলমে হবে। চিত্র যদি কলমে আঁকো, লিখো বা আঁকো, সেটাই হোক, সেক্ষেত্রে কিন্তু মার্কসটা চলে যাবে। সেভাবে আমরা প্রতিটা প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট সেমভাবেই, হায়ার মধ্যে কোনো আলাদা কোনো ঝামেলা নাই, যে ওই লেভেলের চিত্র নাই যে তোমার সময় লাগবে, টাইম লাগবে, প্যারা খাইতে হবে, এরকম কিছু না। এটা সবাই আঁকতে পারবে। জাস্ট পেন্সিলটা লাগবে আর একটা স্কেল লাগবে। স্কেল ছাড়া আবার দাগ দিতে যায় না, তাইলে ঝামেলা। এখানে পেজ নাম্বার লিখছি, আবার দেখছো প্রতিটাতে পেজ নাম্বার লিখতে হবে। এগুলোই আর কি, আর তেমন কিছু না। ফল সংকলন এখানে আমি জাস্ট তোমাদেরকে একটা আমি একটু বুঝিয়ে দিই নাকি এটা সে, আচ্ছা অলমোস্ট আমি এটা আমি একটু তোমাদেরকে পড়ে শোনাই যে x minus two equal to x minus y minus two equal to zero সরলরেখার সাপেক্ষে two x minus y minus three equal to zero সরলরেখার প্রতিচ্ছবি নির্ণয়। এখন আমরা নির্ণয় করব, এখানে যেভাবে আছে আমরা এখানে পেজ নাম্বার দিলাম। নির্ণয় করার জন্য এটা আসলে প্রথমে আমি পড়ে আগে তাহলে বুঝবো। প্রথমে হচ্ছে মূল তত্ত্ব, এখানে এল ওয়ান রেখার সাপেক্ষে এল টু রেখার প্রতিচ্ছবি এল থ্রি যদি হয় তাহলে এল থ্রি রেখার সমীকরণ, এটা হচ্ছে একটা সূত্র, সমীকরণের সূত্র y minus y one equal to m three x minus x one, যেখানে এম থ্রি হচ্ছে এল থ্রি রেখার ঢাল, এক্স ওয়ান ওয়াই ওয়ান হচ্ছে L three three L three এর ছেদবিন্দু এবং m two minus m one by one plus m one m two equal to m three minus m one by one plus m three m one সম্পর্কের সাহায্যে এম থ্রি এর মান বের করা যায়, যেখানে m one three m three হচ্ছে যথাক্রমে এল ওয়ান ও এল টু রেখার ঢাল। এবং এখানে আমাদের কিছু উপকরণ লাগবে, সেটা হচ্ছে কি ছক কাগজ, যেটা আমাদের ব্যবহারিক খাতায় আছে, কলম, কলম তো আমাদের আছে, পেন্সিলও আছে, ইরেজার, এখানে তোমরা ইরেজার লিখতে পারো বা রাবারও লিখতে পারো, স্কেল, ক্যালকুলেটর ইত্যাদি। তো আমাদের কার্যপদ্ধতি কীভাবে প্রদত্ত সমীকরণ দুটি ছেদবিন্দু থ্রি ঢাল নির্ণয় করি, প্রতিচ্ছবি রেখার ঢাল নির্ণয় করি, সূত্রের মাধ্যমে প্রথমে রেখার সাপেক্ষে দ্বিতীয় রেখার প্রতিচ্ছবি সমীকরণ নির্ণয় করি। সো নির্ণয় করার পর আমাদের দেখো এখানে আমাদের কিন্তু মান চলে আসছে, এখানে ওয়াই হচ্ছে two y x minus two, আবার টু এক্স মাইনাস থ্রি। সেক্ষেত্রে আমরা ঢালের মানটা হবে, এই ক্ষেত্রে যদি আমরা দেই চিন্তা করি, এক্ষেত্রে এম ওয়ানের মানটা বের হয়েছে ওয়ান এবং এম টু এর মানটা বের হয়েছে তোমার হচ্ছে টু। অপনয়ন পদ্ধতিতে এল ওয়ান ও এল টু এর ছেদবিন্দু এখানে one minus one into one one comma one minus sorry one comma আরেকটা হচ্ছে minus one, one minus one. এখন এখানে সূত্র প্রয়োগ করে আমরা এম থ্রি এর মানটা বের করলাম, বের করার পর প্রতিচ্ছবি রেখার সমীকরণ এল থ্রি এর y plus one half into x plus one x minus one, এখানে আবার আমাদের আরেকটা সমীকরণ। সো এটা হচ্ছে তোমার প্রতিচ্ছবি রেখার যে সমীকরণটা চাইছিল সেটা আমরা পেয়ে গেছি, বুঝছো? ফলাফল প্রতিচ্ছবি রেখার সমীকরণ হচ্ছে এটা হচ্ছে ফলাফল। আবার এখানে কিন্তু আমরা যেভাবে থিওরি এক্সামে লিখে আনসার এইভাবে কিন্তু দিলে কিন্তু ব্যবহারিক হবে না, তুমি ফলাফলটা লিখে এইভাবে লিখবা। সতর্কতা, সূত্র নির্ধারণ, সতর্কতা, হিসাব সতর্কতা, হ্যাঁ এটাই সেগুলো জাস্ট বলে দিতে হয় আর কি ব্যবহারিকে। আর চিত্রটা কই, এই হচ্ছে চিত্র, দেখছো তোমাদের এল ওয়ান এল থ্রি যেভাবে আঁকছি তোমরা এইভাবে এঁকে নেবে। এখানে প্রতি বর্গ এককে তোমরা যদি মনে করো একটা বর্গ এককে দুই মান ধরতে লাইক মানটা চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে চিত্র বড় ছোট হবে। আশা করি এগুলো তোমরা বুঝো কিংবা এর আগের ক্লাসগুলোতে পড়ে আসছো। সেমভাবে এখানে হচ্ছে বৃত্ত, এই সাবজেক্টটা কি, আচ্ছা what ever যেটাই হোক, তোমরা আসলে এত কিছু এটা এখানে আসলে আমাদের বুঝে পড়ার কিছু না, কারণ এটা আমাদের থিওরি এক্সাম না, এটা হচ্ছে আমাদের ব্যবহারিক। সো আমাদের জাস্ট লিখলে আর মোটামুটি জাস্ট কয়েকটা তোমরা যদি দেখে যাও তাইলে মোটামুটি আনসার করতে পারবা। সেমভাবে আমাদের ব্যবহারিক যেহেতু এখানে মোটামুটি বেশি আছে, সো সবগুলো যদি এইভাবে এইভাবে তোমাদেরকে দেখাই দেয় তাহলে ভিডিওটা ঘন্টার মতো হয়ে যাবে। সো আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, কমেন্টে জানাবা, মূলত তোমাদের জন্য এই ভিডিওটা দেয়া। কমেন্টে তোমাদের মতামত জানাবা যে এই এইবার তোমরা স্পষ্ট দেখছো কিনা যেগুলো আমি দেখাইছি, আশা করি স্পষ্ট দেখছো। আর তাছাড়াও পিডিএফ ফাইল আছে, আমি বারবার বলতেছি কিন্তু P D F P D F P D F P D F. So পিডিএফটা download করে দেখে দেখে লিখে নিও, আর একটু মোটামুটি পড়ে যেও পরীক্ষার জন্য। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা, পরবর্তী আপডেটের জন্য নোটিফিকেশনটা অন রেখো। আল্লাহ হাফেজ, টাটা।